নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে কিভাবে পরোটা এবং লুচি তৈরি করতে পারেন এবং তার সাথে থাকছে আলু মরিচের রেসিপি। তো এখানে দেখেন আমি দুশো গ্রাম সাবুদানা নিয়েছি। এখানে কিন্তু গাছের মূল থেকে যে সাবুদানাটা তৈরি হয় সেটা নিয়েছি। আর এখানে আমি আরেকটা সাবুদানা দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে বাজারে অ্যাভেলেবেল যে সাবুদানাটা সবসময় আমরা পেয়ে থাকি সেটা, এটাও কিন্তু ময়দা দিয়ে তৈরি। একাদশী বা ব্রত উপবাসের দিন কিন্তু ময়দার কোনো কিছু খাওয়া যায় না, এই জন্য ময়দার সাবুটা অ্যাভয়েড করবেন। তো আপনারা অনেকে চেনেন না, এই জন্য একটু দেখিয়ে দিলাম। তো এই সাবুদানা কিন্তু প্রথমে যে ভিজিয়ে রাখতে হবে তা নয়, এটা একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে নিতে হবে। তো এখানে আমি প্যানে কিন্তু দিয়ে দিয়েছি সাবুদানাগুলো। এটা দেড় থেকে দু মিনিট খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই দেখবেন যে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপরে এটা ভেজে একটু নামিয়ে ঠান্ডা করে নিয়ে এটা ব্লেন্ডারের একটা জারে দিয়ে ব্লেন্ড করে নেবেন। আর যদি ব্লেন্ডার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এটা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। তো দেখেন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। তো এটা ব্লেন্ড করার পরে কিন্তু এটা ছেঁকে নিয়ে অর্থাৎ টেলে নেওয়ার প্রয়োজন নাই, যে এটা গোটা গোটা থাকবে সেরকম যে বাদ দিয়ে দিতে হবে, সফট একটা যে গুঁড়া সেটা লাগবে, মিহি গুঁড়া তা নয়, এটা কিন্তু আপনার সুজির মতো গোটা গোটা থাকে। তো ওভাবেই এটা তৈরি করতে হয়। তো এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির ভিতরে এটা নিয়ে নিব। তো দেখেন পাউডারটা আমি কিন্তু করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দুইটা আলু গ্রেট করে দিব। এখানে মিডিয়াম সাইজে দুইটা আলু নিয়েছি। দুশো গ্রাম সাবুদানার জন্য কিন্তু এই দুইটা আলুই পারফেক্টভাবে হয়ে যাবে। আর যদি সাবুদানার পরিমাণ একটু বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আলু একটু বেশি করে নিতে পারেন। তো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে করেন আর হাত দিয়ে করেন, যেটা দিয়েই করেন খেয়াল রাখবেন যেন আলুটা খুব ভালোভাবেই ম্যাশ হয়ে যায়, গোটা গোটা যেন না থাকে। তো আলুটা আমি গ্রেট করে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব আমি সন্দক লবণ। একাদশী বা ব্রত উপবাসের দিন কিন্তু আমরা যে সবসময় রেগুলার যে লবণটা ব্যবহার করি সেটা কিন্তু খাওয়া যায় না, আমরা অনেকেই জানি। এই জন্য ওই লবণটা কখনো ব্যবহার করবেন না, সন্দক লবণ ব্যবহার করবেন। এবং সন্দক লবণটা কিন্তু পরিমাণে খুব কম লাগে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের কম ঘি। দিয়ে প্রথমে কিন্তু জল দিয়ে এটা মাখাতে যাবেন না, প্রথমে আলুর সাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে অল্প অল্প করে জল অ্যাড করবেন। তো এখানে অবশ্যই কুসুম গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে ডোটা বেশ সফট হয়েছে। তো দেখেন আলুতে মাখানোর পরও দেখবেন অনেক ড্রাই আছে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালোভাবে একটু নরম করে মাখিয়ে নিতে হবে। তো সাবুতে কিন্তু অনেক পরিমাণ জল অ্যাবজর্ব করে, এই জন্য একটু বুঝে শুনে অল্প অল্প করে দিয়ে ডোটা রেডি করে নেবেন। তো এখানে আমার কিন্তু আধা কাপ জল লেগে গিয়েছিল।
তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা একটা সাইডে রেস্টে রেখে দিব দশ মিনিট। আর এর ভিতরে আমি আলু মরিচ রেডি করে নিব। তা আলু মরিচ তৈরি করার জন্য দেখেন এখানে আমি ছয়টা আলু নিয়েছি। তো এই আলুগুলো প্রথমে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়ে একটু বড় বড় করে ভেঙেও নিতে পারেন। তো আমি সবগুলো এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। তাই এখানে আমি প্যানও বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি আর দিয়ে দিব এক টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। আপনারা পুরোটা ঘি দিয়ে করতে পারেন কিংবা শুধু সানফ্লাওয়ার অয়েল দিয়ে করতে পারেন। আমি দুটাই দিয়েছি, কারণ এটা ঘির ফ্লেভারটা ভালো আসবে। আর তারপরে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি এখানে গোলমরিচ গুঁড়া, একদম যে মিহি করে গুঁড়া তা না, এখানে আছে আধা ভাঙা ভাঙা করে দিয়েছি, তাহলে কিন্তু খুব স্মেলটা খুব ভালো আসবে এবং এটা খেতেও ভালো হবে। তারপরে গোলমরিচগুলো একটু ভেজে নিয়ে আলুগুলো দিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আগে একটু ভেজে নিতে হবে। তারপরে এর ভিতরে দিতে হবে লবণ। এখানেও কিন্তু আমি সন্দক লবণটা ব্যবহার করেছি। তো এইভাবে গোলমরিচ এবং লবণ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। আর আমি যেহেতু আজকে লুচি এবং পরোটার সাথে সার্ভ করব, তার জন্য আমি একটু এটা জল দিয়ে রান্না করে নিব, তাহলে একটু মাখা মাখা হবে, সেটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো বেশি জল দেওয়ার প্রয়োজন হয়, যেহেতু আলুগুলো সিদ্ধ করা, এখানে অল্প করে জল দিয়ে দু মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু হলুদ বা শুকনো মরিচের গুঁড়া এগুলো ব্যবহার করা যাবে না, এটা একটু মাথায় রাখবেন। তো দেখেন দু মিনিট পরে কিন্তু আমার এটা রেডি হয়ে গিয়েছে। এটুকু জল জল নামালে তারপরে আরও টেনে যাবে। তো আমি আলু মরিচটা কিন্তু সার্ভও করে দিয়েছি। এখন এখানে উপর থেকে আমি আরও একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিব, দিয়ে এটা একটা সাইডে রেখে দিয়ে আমি লুচি এবং পরোটা তৈরি করে নিব। দেখেন লুচি যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম এটা কিন্তু আরও রেস্টে রেখে আরও একটু নরম হয়েছে। এখন এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিব। তা আমরা স্বাভাবিকভাবে যে লুচি তৈরি করে করার জন্য যে লেচিগুলো কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেবেন, তাহলে এটা বেলতে সুবিধা হবে। তো দেখেন আমি কিন্তু তৈরি করে নিয়েছি ছোটো ছোটো লেচি। এখন আমি এখান থেকে একটা নিয়ে লুচি বেলে নিব। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সাবুদানা দিয়ে আপনারা লুচি, পরোটা বা রুটি যেটাই তৈরি করতে যান না কিন্তু এর সাইড থেকে কিন্তু এভাবে ফেটে যাবেই। তো এটা কিন্তু দেখতে সুন্দর লাগছে না, আর ফাটা ফাটা দেখতে কেমন একটা দেখায়। এজন্য আমি একটা গ্লাসের সাহায্যে, একটা স্টিলের গ্লাস বা বাটির যে কোনো কিছুর সাহায্যে আপনারা এটা মাঝখান থেকে কেটে নিতে পারেন। তো আমি এটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে দেখবেন যে এটা দেখতে অনেক সুন্দর হবে।
আর এটা কিন্তু একটু পুরো করেই বেলার চেষ্টা করবেন, বেশি পাতলা করবেন না। তো দেখেন এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমি এভাবেই সবগুলা লুচি রেডি করে নিব। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো লুচি আমি তৈরি করে নিয়েছি। আর এই লুচিগুলো যদি আপনি একটার সাথে একটা রেখে দেন তাহলে কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা এটা আটকে যায় না। তো একটার উপর একটা রেখে দিতেই পারেন। আর এখন আমি পরোটা তৈরি করে নিব। পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটু আর একটু বড় সাইজের ডো নিয়েছি। আর এটা অবশ্যই ময়দা দিয়ে বেলবেন, কারণ এটা তেল দিয়ে বেলতে গেলে বেলতে পারবেন না। তা আমি সাবুদানাগুলো যখন গুঁড়া করে নিয়েছিলাম সেইখান থেকে কিছুটা গুঁড়া কিন্তু আমি সরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি বেলে নিয়েছি। তা প্রথমে আমরা তারপরে রুটি তৈরি করি, ওভাবে গোল করে নিয়ে তারপরে তিন কোণে একটা শেপ দিয়ে দিব। যেভাবে পরোটা তৈরি করি সেভাবেই করে নিতে হবে, নিয়ে তারপরে আবার বেলে নিতে হবে। তো দেখেন আমি বেলে নিচ্ছি, পরোটাও কিন্তু পাশটা এরকম ফেটে যাচ্ছে। তো এরকম ফাটা ফাটা থাকলে কিন্তু আসলে দেখতে সুন্দর দেখাচ্ছে না। তো এখন আমি একটা নাইফের সাহায্যে সাইড থেকে এই ফাটা অংশগুলো একটু কেটে দিব, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর হবে। তো আপনারাও এটা তৈরি করার সময় একটু কেটে দিবেন, তাহলে দেখবেন যে শেপটা ঠিক আছে এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু আমি বাকি দুইটা পরোটাও রেডি করে নিব। তো দেখতে দেখেন কত সুন্দর হয়েছে। তো বাকি দুটো পরোটাও কিন্তু রেডি করে নিয়েছি। এখন আমি প্রথমে পরোটা ভেজে নিব। তো পরোটাটা ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান ওখানে বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে আমি এখন পরোটা দিয়ে দিব। তো পরোটাটা দেওয়ার পরে কিন্তু প্রথমে এখানে তেল বা ঘি ব্যবহার করতে যাবেন না, প্রথমে একটু উল্টিয়ে নিয়ে খুব ভালোভাবে একটু ছেঁকে নিতে হবে। তারপরে যখন দেখবেন একটু ফুলতে শুরু করেছে তখন এর ভিতরে যদি ঘি দিয়ে করতে চান তাহলে ঘি দিয়ে দিবেন, আর না হলে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিবেন। আমি সানফ্লাওয়ার অয়েলেই তৈরি করেছি। এখানে এক টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিলে দেখবেন খুব ভালোভাবেই এটা ভাজা হয়ে যাচ্ছে। এটা আপনার অনেক তেল দিয়ে ডিপ ফ্রাই করতে হবে সেরকম না। তো একটু বেশ উল্টে পাল্টে লাল লাল করে এটা ভেজে নিতে হবে। একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন বাট লাইক দেন না, হয়তো ভুলে যান। তা তাদেরকে আমি রিকোয়েস্ট করব যখন ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা একটু যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার খুব ভালো লাগতো। তো আপনারা, আমি আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার কিন্তু একটা পরোটা রেডি হয়ে গেছে, আমি আরও একটা দিয়ে দিয়েছি, সেটাও এরকম ফুলছে। যখন দেখবেন এরকম ফুলতে শুরু করেছে তখনই এর ভিতরে তেল দিয়ে দিবেন। তো এক টেবিল চামচ করে তেল দিয়ে দিলেই কিন্তু খুব ভালোভাবেই পরোটাগুলো রেডি হয়ে যাবে। এবং পরোটাগুলো কিন্তু খুবই সফট হয়, ভীষণ সফট হয় এবং খেতে খুব টেস্টি হয়। তো আমি কিন্তু এভাবেই পরোটাগুলো সব রেডি করে নিচ্ছি।
তো সবগুলো পরোটাই কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি লুচিগুলোও তৈরি করে নিব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি এর ভিতরে দিয়ে দিব সানফ্লাওয়ার অয়েল। আপনারা কিন্তু এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেল বা সয়াবিন তেল ওটা কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার একাদশী বা যে কোনো ব্রত উপবাস কিন্তু সেটা হবে না, এটা একটু মাথায় রাখবেন। তো দেখেন লুচিগুলো কত সুন্দর ফুলছে। তো এই লুচিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ফোলা ফোলা থাকে, ফুলকো ফুলকো থাকে, সহজে কিন্তু নরম হয়ে যায় না। আর খেতে বেশ অনেকটাই ক্রিস্পি হয়, যেহেতু আলু দেওয়া আছে এজন্য বেশ খাস্তা খাস্তা একটা ভাব থাকে। তো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো আপনারা যারা কখনো এইভাবে সাবুদানা দিয়ে লুচি বা পরোটা ট্রাই করেননি, আমি তাদের রিকোয়েস্ট করব আপনারা একদিন তৈরি করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি এটা ব্রেকফাস্ট বা বিকালের রিফ্রেশমেন্টে তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সাবুদানার সাথে আলু না দিয়ে ময়দা দিয়েও তো এটা তৈরি করে নিতে পারেন। তো আমার সবগুলো লুচি কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং আমি সার্ভও করে দিয়েছি। তো লুচিগুলো কিন্তু অনেক ভালো ছিল খেতে আর অনেক ক্রিস্পি ছিল, আর এটা অনেক সময় পর্যন্ত ফুলকো ছিল। আর পরোটাগুলোও কিন্তু অনেক সফট, অনেক সফট হয়েছিল পরোটাগুলো। তো আপনারা এভাবে একবার ট্রাই করবেন। একাদশী বা ব্রত উপবাসের দিন এর থেকে সুস্বাদু কোনো খাবার হতে পারে বলে আসলে আমার জানা নাই। আর আলু মরিচটাও খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়, যদিও এর ভেতরে এক্সট্রা কোনো মশলা দেওয়া নয়, তারপরে ওর স্বাদটা অসাধারণ। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।